কেরালা জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, কিন্তু আমার যে কাজের জায়গাটা ছিল সেই জায়গাটা আমাকে খুব একটা সুবিধা লাগেনি গো। দেখো এরা দুষ্টুমি কেমন করছে দেখো। আমরা কিন্তু সবাই চলে এসেছি আমরা মাঠের দিকে। তিল ফুল নিয়ে খাচ্ছ? তিল ফুলে কি আছে?
মধু আছে।
তিল ফুলে মধু আছে? কোনখানটায় মধু আছে দেখো। তিল ফুলে মধু আছে বলছে। তো আমি হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি দেশে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কেরালায় যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি বাড়ি যাবো মনে হচ্ছে। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি গ্রামের মধ্যে আছি আর মাঠের মধ্যে আছি। তো আমি কিন্তু বাড়ি আসার ভিডিওটা বানাইনি গো, কেননা কেরালা থেকে ট্রেন জার্নিটা অনেকটাই ছিল। ট্রেন জার্নিটা ছিল প্রায় 38 থেকে 40 ঘন্টা মতো, সেই জন্য আমি ট্রেন জার্নির ব্লগটা আর বানাইনি গো। তো এর আগে অনেক ট্রেন জার্নি ব্লগ বানিয়েছি, সেই জন্য আরও বানালাম না ট্রেন জার্নির ব্লগটা। কেরালা জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, কিন্তু আমার যে কাজের জায়গাটা ছিল সেই জায়গাটা আমাকে খুব একটা সুবিধা লাগেনি গো। তো সেই কারণের জন্য কিন্তু আমি কেরালা থেকে রিটার্ন আমি আবার বাড়ি চলে এসেছি। তোমরা কিন্তু এর আগের ভিডিওটা আমাকে অনেকটাই সাপোর্ট করেছো, অনেকটাই ভালোবাসা দিয়েছো। তো এরকমই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা খুবই জরুরত আছে আমার জন্য। আমরা কিন্তু সবাই চলে এসেছি আমরা মাঠের দিকে। এই মাঠের দিকে বিকালের দিকে বেশ ভালো লাগে মাঠের দিকে, তো সেই জন্য আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমার ছোট্ট রাজকন্যা, আর আগে যেটা যাচ্ছে এটা হচ্ছে আমার বড় রাজকন্যা। তোমার নাম কি বলে দাও? আচ্ছা, আকসা খাতুন। আর এটার নাম হচ্ছে আসিয়া খাতুন। তো আমরা এখন মাঠের দিকে এসেছি, আর মাঠের দিকে খুবই ভালো লাগছে। তোমার ভালো লাগছে মাঠের দিকে? ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও। এ এখন কিছু বুঝতে পারছে না যে কি করছি আমি। এই গ্রীষ্মকালে বিকেলের টাইমে মাঠের দিকে এলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, তো খুবই ভালো লাগে এই বিকেলের টাইমটা এই মাঠের দিকে। এই গরমের টাইমে আমাদের এই মাঠের দিকে দেখতে পাচ্ছ চারিদিকে তিল চাষ হয়েছে, আবার কেউ কেউ বাদামও লাগিয়েছে, যেমন এখানে বাদাম গাছ লাগিয়েছে। এটাই সামনেরটা হচ্ছে আমার মামাতো বোন, এটা হচ্ছে আকসা। তুমি তিল ফুল নিয়ে কি করছো? তিল ফুল নিয়ে খাচ্ছ? তিল ফুলে কি আছে?
মধু আছে।
তিল ফুলে মধু আছে? কোনখানটায় মধু আছে দেখো, এখানটা মধু আছে। ও তাহলে আমি একটা খেয়ে দেখি। তিল ফুলে মধু আছে বলছে, তো আমি একটা মধু খেয়ে দেখি। একটু মিষ্টি মিষ্টি লাগছে, তো এটাকে এরা মধু ভাবছে হয়তো। এই তিল চাষের সময় কিন্তু মৌমাছিরা যে মধু সংগ্রহ করে, এই তিল ফুল থেকে কিন্তু প্রচুর মধু সংগ্রহ করে। দেখো এরা দুষ্টুমি কেমন করছে দেখো। আরে লোক মারবে, যাদের জমি তারা মারবে। চলো চলো, যাদের জমি আমি তাদেরকে বলে গিয়ে বলছি যে ইয়ে তোমাদের মাঠে নেমেছে।
এরা হচ্ছে আমাকে ডিস্টার্ব করতে এসছে, আমাকে ব্লগ বানাতে দিচ্ছে না। এরা ঘাস কাটতে এসছে। ঘাস কাটতে এসছিস? হ্যাঁ, তাহলে ঘাস কাট, ঘাস কাটতে এসছে, ঘাস কাটবে, আমাকে ডিস্টার্ব করছে ব্লগে। কি দেখো কত ফুল তুলেছে। এত তিল ফুল তোলে?
খাবো।
খা দেখি, খা।
খাচ্ছি তো।
ইয়ে খেতে দেয় না কো।
হ্যাঁ, খেতে দেয়নি।
খেতে দেয় না তো, বাড়িতে খেতে দেয় না তো।
খেতে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছ। এ এত ছাগল কাদের রে? তোদের? তাহলে কাদের? একটা নিয়ে চলে যাবো। তো আমাদেরও দুটো ছাগল আছে। আম্মা চলো চলো চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো চলো চলো, এদিকে চলো, এদিকে চলো। এই ব্যাগটা কে নেবে? অ্যাকচুয়ালি আমরা মাঠের দিকে এসেছিলাম, মানে আমাদের দুটো ছাগল আছে, সেটা বাড়িতে আছে, তো তার জন্যে ঘাস নিতে এসেছিলাম। এখানে দেখতে পাচ্ছ ঘাস কাটা হয়ে গেছে। তো এবার আমরা যাব বাড়ির দিকে। আর পড়ে গেছে, পড়ে গেছে। সিধে হয়ে ঠিকঠাক করে আসতে পারে না কো। সিধে হয়ে দেখে আসবে তো, দেখে আসো। তো গাইস আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও।